১০০+ পরিবারের জন্য ভালোবাসার ঈদ উপহার, যা এখন প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ প্যাকেট করা হচ্ছে। আর এই কাজটা আমরা বন্ধুরা সবাই মিলে করে থাকি। গহিরা উচ্চ বিদ্যালয় ২০০৮ ব্যাচ। আমরা বিগত কয়েক বছর ধরে এই কার্যক্রমটি করে যাচ্ছি। ধীরে ধীরে আমাদের এই কার্যপরিধিটা বাড়ছে। দেশে এবং প্রবাসে আমাদের সকল বন্ধুরা আমাদের এই কাজে অংশগ্রহণ করে থাকে আর্থিক, শারীরিক এবং মানসিক উভয় প্রকার শ্রম দিয়ে। আমরা দিচ্ছি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস যা প্রতিদিন লাগে: চাল, পেঁয়াজ, ডাল, চিনি, আলু, মসুর ডাল, নুডলস, সেমাই, তেল ইত্যাদি। প্রত্যেকটি প্যাকেট আমরা খুব সুন্দর করে প্যাকেজিং করে সিএনজি যুগে বাড়ি বাড়ি গিয়ে দিয়ে থাকি। আমাদের কিছু বন্ধুরা মিলে আমরা কিছু লিস্ট করি, ওই লিস্ট আকারে আমাদের বন্ধুদের মাধ্যমে বাড়িয়ে গিয়ে দিয়ে থাকি। তো একটা জিনিস আমরা প্রতি বছর মেনটেন করে আসি, আমরা যাদেরকে এই উপহারগুলো দিয়ে থাকি আমরা কিন্তু কোনো রকম তাদের ছবি কিংবা ভিডিও দৃশ্য কিংবা তাদের নাম প্রকাশ করি না, কারণ ওইটা আমরা করতে চাই না। আমরা জাস্ট এই ভিডিওটা এই জন্য করে যাতে আমাদের দেখা দেখি গহিরা তথা সমস্ত চট্টগ্রাম বলেন রাউজানের বিভিন্ন ছাত্ররা এগিয়ে আসুক। আমার মনে হয় রাউজানের মধ্যে এটা আমরা প্রথমবারই ছাত্ররা শুরু করেছিলাম এই ঈদের সময় এই উপহার বিতরণ করাটা, যা এখন আস্তে আস্তে আমাদের দেখা দেখি আরো বেশ কয়েকটি ব্যাচও এই ধরনের কাজ শুরু করেছে। এটার জন্য আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের গহিরা উচ্চ বিদ্যালয় ২০০৮ ব্যাচের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে আরো অনেক বড় পরিসরে এ ধরনের কাজগুলো পরিচালনা করতে পারি। আর সেই সাথে EBS ফিল্মসের সাথে থাকবেন এ ধরনের আরো ভিডিও আপডেট পেতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।